বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে আসছি একটা অজপাড়াগায়, নাম ক্যালডারউড। উলঙ্গন থেকেও আপনার হাফ অ্যান আওয়ার ডিস্টেন্স, প্রায় 25-26 কিলোমিটার দূরে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই দিকে জাস্ট অন্ধকার, একটা গাড়ি আছে আমার সামনে, আর দুই পাশে বেশি অন্ধকার। এটা একদম বাংলাদেশের বলে না, চক বলে, খ্যাত বলে যেরকম, মানে দুই পাশে জমি আর জমি, ব্যাপারটা এরকম। আর এই প্রজেক্টটা বিশাল, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক বড় একটা প্রজেক্ট হচ্ছে এখানে। বাড়িঘর হচ্ছে খুব মানে অনেক এক্সপেন্সিভও, অনেক দাম। কেন যে এত দাম এই জঙ্গলের মধ্যে এইরকম জায়গায়? এখান থেকে ধরেন আপনার সি বিচও এমন না যে খুব কাছে, আবার মাউন্টেনও না এমন না যে অনেক কাছে, কিন্তু এটা আসলে অনেক এক্সপেন্সিভ। কিন্তু দিনের বেলায় অসম্ভব সুন্দর একটা জায়গা, দিনের জন্য খুব ভালো একটা মানে বেড়ানোর মতো একটা জায়গা। বাট আমাকে রাতে আসতে হয়েছে, কিছু বলার নেই, কিছু করার নেই। কিন্তু আমি একটা যে ড্রাইভ করবো একটু পরে, সামনের গাড়িটা যদিও বেশি স্লো, দেখা যাক, ও রাইটে যাবে, আমিও রাইটে যাব। এখন প্রবলেমটা হয়ে গেছে এখানে যে আমি যে একটু জোরে একটু যে মানে যে গতিটা আছে 80 কিলোমিটার পার আওয়ার চালাবো, সেই সুযোগটা পাওয়া যাবে না মনে হয়, বুঝতে পারতেছি না। কারণ ও কিভাবে চালাবে তার উপরে অনেক কিছু নির্ভর করছে আমার। তো ওকে একটু যেতে দেই, ও একটু আগে যাক, ও যাক, আর আমি পিছন পিছন যাব। আপনারা আকাশটা দেখতে পাচ্ছেন কেমন জানি একটু লালচে লালচে, কেন লালচে ঠিক বুঝতে পারতেছি না। এখন মোটামুটি অনেকখানি রাত হয়েছে, এখন তো আসলে সূর্য থাকার কথা না। আর সামনের গাড়িটাকে একটু সুযোগ দিলাম, কিন্তু না, সে খুব বেশি জোরে চালাচ্ছে না। বাট নাইট ভিশনটা আপনারা দেখতে পারতেছেন যে অসম্ভব সুন্দর। বাট আমার সামনের গাড়িটা সে বুঝতে পারতেছে না যে কিভাবে তার গাড়িটা চালাতে হবে। আমি আপনাদেরকে বিউটিটা দেখাতেই পারলাম না। আমি যেটা করি, আগের মতো আবার একটু স্লো করে দেই, ও যাক, ও চলে যাক। ওর পিছনে পিছনে গেলে আমি আজকে আর মনে হয় না ঠিক মতো পৌঁছাইতে পারবো। আমরা একটু সৌন্দর্য, নৈসর্গিক না নৈশ্বর্য, মানে কি বলে সেই বাংলাটা, সেই সৌন্দর্যটা আজকে উপভোগ করতে করতে যাই। ওকে একটু সুযোগ দিলাম, চলে যাক বেটা, যাক, যেতে চায় যে যাক। না গিয়ে অনেকখানি গিয়েছে, বাট তারপরেও আমি ওর পিছন পিছন যাব না, ওকে যেতে দেই। আমার পিছনে কেউ নেই, সো আমি একটু সময় নিয়েই যাই। রাস্তাটা চিন্তা করুন, দুই পাশে জঙ্গল অথবা আপনার ক্ষেত আর ক্ষেত, জমি আর জমি, তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কেউ নেই। এখন তো সামনে যে গাড়িটা ছিল সেটাও নেই, পিছনে কাউকে দেখা যাচ্ছে না যতদূর চোখ যায়। একটু পরে মনে হয় সামনেও দেখা যাবে না যতটুকু চোখ যায়। হ্যাঁ, সামনের গাড়িটাও চলে গেছে। আমরা গাড়ির গতি একটু বাড়াতে পারি, কি বলেন? Let's go.
80, আমি আর বেশি জোরে চালাবো না, জাস্ট 80 চালাবো। চলেন 80তেই চালাই। দেখুন অবস্থাটা দেখুন, ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, মাঝখান দিয়ে দুই লেনের রাস্তা আর চকচক করছে রাস্তাটা। মানে আমার যে কি ভালো লাগে এই সব জায়গায় গাড়ি চালাইতে। আবার সেই গাড়িটা সামনেই চলে আসলো। যাক, এনিওয়ে ধন্যবাদ সবাইকে। না ধন্যবাদ না, একটু থাকেন সঙ্গে, কারণ আমার মনে হয় আরেকটু অন্ধকার আবার ঢুকে গেলাম। দেখুন অন্ধকার, মনে হইতেছে আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাব, বাট ওই গাড়িটার জন্য আমি আসলে পারলাম না আপনাদেরকে আসলে এই যে রাতের যে অন্ধকারের সৌন্দর্য সেটা পুরোটা দেখাতে পারলাম না। এ নিয়ে যেটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি আর বলবো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওই একটা গাড়ির জন্য আমি গাড়িটা ঠিকমতো চালাতেও পারলাম না, আলো দিয়ে ভরে দিয়ে যাচ্ছে। যাই হোক, কি আর করার। আমরা আস্তে আস্তে প্রায় আলোর জগতে চলে আসতেছি। সামনে আলোর জগৎ, আর একটা গাড়িও চলে আসছে। সো আলোর জগতে আলোই আলো, আলো আলো, বেশি আলো। ওর চোখ একটা কানা, ও না, দুইটা মোটর সাইকেল, বাইক, দুইটা মোটর বাইক গেল, মনে হলো যে ওদের চোখ কানা। আর একটা গাড়ি আসছে, অনেকক্ষণ পরে গাড়িটা পাওয়া গেল। আর একটা গাড়ি তো আমার সামনেই ছিল। এই জায়গাটাও আরো সুন্দর। এটা exactly just middle of nowhere, দুই পাশ দিয়ে আবার সেই জমি আর জমি। এই সামনের গাড়িটা থাকাতে আসলে ওই সৌন্দর্যটা আমি দেখাতে পারলাম না। এত আস্তে চালাইয়াও ওর পিছনে পিছনে আমাকে যেতে হচ্ছে, বাট কিছু করার নেই, কি আর করার। ও লোকটা হয়তো বা জঙ্গলে ভয় পাচ্ছে বা কিছু একটা হবে। দেখুন ব্রেক মারতেছে, 80-তে চলার কথা, সেখানে সে 60-তেই ব্রেক মেরে দিচ্ছে। মানে সে আমার মনে হয় ভীত। বাট এইসব রাস্তায় আমি গাড়ি চালায় অনেক মজা পাই। সেই মজারই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, বাট কিছু করার নেই। আমার সামনের গাড়িটা আমাকে কোনোভাবেই স্কোপ দিচ্ছে না যে আমি ওর সামনে যেয়ে আপনাদেরকে সুন্দর দেখাতে পারবো। বাট এনিওয়ে আমরা অন্যদিকে চলে যাই, আমরা রাইটে চলে যাই। ওখানে যেহেতু ও দিচ্ছে না, আমরা রাইটে চলে গেলাম। ওকে ফাইন, এখন আমরা আবার পেয়ে গেলাম জায়গাটা। এখন আমি আমার মতো করে চালাতে পারবো। Let's do that. দেখুন রাস্তাটা কত স্ট্রেইট, এখন কেউ নেই। হাই বিম দিয়ে গাড়ি চালাচ্ছি, হাই বিম অটো জ্বলে উঠেছে, আর দুই পাশে শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখান দিয়ে আমি হাজির, বান্দা হাজির। আমি কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। এই প্রথমে অনেকক্ষণ পরে একটা স্ট্রিট লাইট, তার মানে সিটি খুব কাছেই। তারপরে স্ট্রিট লাইট আবারও দেখতে পাচ্ছি। সো আমরা আস্তে আস্তে সিটির কাছাকাছি, মানে যে এরিয়াতে আছি সেই এরিয়ার কোনো সিটির কাছাকাছি চলে এসেছি। আমি জানি না আমি কোথায় যাচ্ছি, আমি তো জিপিএসটাও দেখতে পারি নাই, সোজা রাস্তায় যাচ্ছি না বাঁকা রাস্তায় যাচ্ছি। কোনো একদিন পৌঁছে যাব বাসায়। বাসায় যাওয়ার আগে আপনাদের সাথে একটু গপ্প মেরে নিলাম। দেখুন কি অন্ধকার সামনে, জাস্ট মনে হচ্ছে দিগন্তের কোথাও মানে শেষ নাই, শেষ হবে না মনে হচ্ছে।
কিন্তু আমাকে তো শেষ করতেই হবে। 50 জোন সামনে দেখাচ্ছে, তার মানে আমরা আস্তে আস্তে হাইওয়েতে চলে আসছি। কোনো জায়গা থেকে আমরা হাইওয়েতে লেফট টার্ন নিব দেখাচ্ছে, লেফট টার্ন নিতে পারলে আস্তে আস্তে আমরা চলে যাব। আর আলো বেশি ভালো, আমরা এই যে এখানেই লেফট নিচ্ছি, ভেরি গুড। এখান থেকে যদি লেফট নেই আর হাইওয়েতে উঠে যাই তাহলে আর ঝামেলা করলাম না আপনাদের সাথে, এই উঠে গেলাম। আর তাহলে আপনারা ভালো থাকুন, এই রাস্তা ধরে আমি বাসায় চলে যেতে পারবো। আর আজকের মতো তাহলে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে। Bye bye.